Swimming পুলে সাঁতার কাটছেন সাত মাসের অন্তঃসত্ত্বা অভিনেত্রী অহনা দত্ত। বেবি মুনে গিয়ে কি করলেন অভিনেত্রী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী অহনা দত্ত সাত মাসের অন্তঃসত্ত্বা। আগস্ট মাসেই আসতে চলেছে তার প্রথম সন্তান। অভিনেত্রী এরই মধ্যে চলে গিয়েছেন বেবি মুনে। দেখা গেল স্বামী দীপঙ্করকে নিয়ে একটি বিলাসবহুল রিসর্টে পৌঁছে যেতে। নদীর ধারে রিসর্টের কাটানো নানান মুহূর্ত শেয়ার করেছেন অভিনেত্রী অনুরাগীদের সঙ্গে। এবার দেখা গেল সুইমিং পুলে তাকে। হ্যাঁ বন্ধুরা, অন্তঃসত্ত্বা অভিনেত্রী সুইমিং পুলে কাটছেন সাঁতার। অবশ্য সকলের উদ্দেশ্যে তিনি বলেছেন, ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়েই প্রেগনেন্ট উইমেনকে সুইমিং করা উচিত। তবে অভিনেত্রী অহনা দত্তকে দেখা গেল বেশ মজা করতে সুইমিং পুলে। এছাড়াও বিভিন্ন মুহূর্ত শেয়ার করেছেন, বেবি বাম্প ফ্লন্ট করেছেন তিনি, সেখানে করেছেন বিশেষ ফটোশুটও। দেখা গিয়েছে ছবি শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, প্রেগন্যান্সিতে একজন মহিলার ইমোশনাল এবং ফিজিক্যাল অনেক পরিবর্তনই ঘটে এবং আমি এই পরিবর্তনগুলোকে নিয়ে গর্ববোধ করি। যেরকম শাড়িতেই নারী, সেরকমভাবেই যেই পরিবর্তনটি আমাকে পরিপূর্ণতা দিয়েছে তাকে ঢেকে রেখে লজ্জা পাওয়ার কারণ আমার কাছে নেই। সুন্দরভাবে এই মাসগুলো নিজেকে গুছিয়ে রেখেছি শত কষ্ট হওয়ার পরেও। আগেই বলে দিই, যারা ভুল মন্তব্য করবেন, আশা করি আপনারাও এরকমই এক শরীর থেকে বেরিয়েছেন। আশীর্বাদ করবেন আমাদের, যাতে আমাদের আগামী দিনগুলো ভালো হয়। It's just the beginning of carrying you in style baby. Dipankar আর অভিনেত্রী অহনা দত্তের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।